আসসালামু আলাইকুম, Best Collection House আপনাদের জন্য আবারও চলে এসেছে গর্জিয়াস পকেট স্লিভস আবায়া নিয়ে। আজকের এই ভিডিওতে এই পকেট স্লিভস আবায়ার সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনের খুবই ভাইরাল পানি কালারটা, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রয়েছে মাল্টি এমসি স্টোন এবং পেন্সিল স্টোনের চমৎকার কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্ক, দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা এবং পকেট স্লিভসগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের, ভিতরে ইনার থাকবে ফুল স্লিভসে, চাইলে ইনারটাকে রাফ ইউজ করতে পারবেন আপনারা, এবং সাথে হেজাব থাকবে। টোটাল হচ্ছে 3 পার্টের একটি সেট, হেজাবও ম্যাচিং করা কালারে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সে। তিনটা পার্ট মিলিয়ে সম্পূর্ণ সেটটা আজকের এই ভিডিওতে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। অনলি মাত্র 3000 টাকায় 3 পার্টের এই সেটটা আপনাদের কাছ থেকে নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করবেন। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটা রয়েছে আমার হাতে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, মাল্টি এমসি স্টোন এবং পেন্সিল স্টোন হিট প্রেস মেশিনে বসানো দুবাই চেরি ফেব্রিক্সের উপরে হেজাব, ভিতরে ইনার এবং হচ্ছে উপরে গর্জিয়াস পকেট স্লিভস, তিনটা লেয়ারে আপনারা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করবেন, তারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, সেখানে আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার, খুবই গর্জিয়াস। আর এবং স্টোনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হিট প্রেস মেশিনে বসানো, অবশ্যই এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে পকেট স্লিভস আবায়ার সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট। এই টাইপের আরও বেশ একটা পকেট স্লিভস আবায়া চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।